হ্যালো গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি নার্সিংহোমে যাওয়ার জন্যে। তো নার্সিংহোমে কেন যাচ্ছি এটাই থাকবে এই ভ্লগে। কিছুদিন আগে আমার হাজবেন্ডের খুব শরীর খারাপ ছিল, তো ডাক্তারও দেখানো হয়েছে তার জন্যে। ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছিল আর তিনটে রিপোর্ট করতে দিয়েছিল। তো সেই রিপোর্টগুলো করতেই আজকে নার্সিংহোমে চলে গেছিলাম সকাল সকাল। আর এইদিকে ঘুম থেকে উঠে দেখি সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে নার্সিংহোমে চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছ এখন toto থেকে নেমে আমরা ভেতরে যাব নার্সিংহোমের। আর এই নার্সিংহোমের নাম হলো Barasat cure point nursing home. তো তোমরা অনেকেই চেনো হয়তো নার্সিংহোমটা। তো নার্সিংহোমটা কারা কারা চেনো অবশ্যই করে কমেন্টে জানিও। তো তোমরা দেখতেই পেলে আমার হাজব্যান্ড ওখানে কথা বলছে, আর তাকে ডাকা হয়েছে এক্স রে করার রুমে এক্স রে করানোর জন্যে। আমিও এইদিকে একটু হাঁটতে হাঁটতে বাইরে আসলাম, এসে দেখলাম বৃষ্টি কমে গেছে। আর বৃষ্টি কমে যাওয়ার পরে ওয়েদারটা দেখছো কতটা সুন্দর লাগছে। বৃষ্টির ওয়েদার দেখতে দেখতে আমার হাজব্যান্ডও চলে এসেছে, আর তাকে ভেতর থেকে বলা হয়েছে যেন সে বেশি করে জল খায়, কারণ ইউএসজি যে রিপোর্টটা ওটা করবে তো এর জন্যে। তো রিপোর্টগুলো করা কমপ্লিট, এখন যাব আমরা বাড়িতে। তো আমি আর আমার হাজব্যান্ড বসে বসে গল্প করছিলাম যে এক্স রে রুমে কী হয়েছে, কীভাবে কী করেছে, কারণ আমার তো কোনোদিন হয় না, আমি জানি না। তো ওর কাছ থেকে শুনছিলাম আর দুজন মিলে খুব হাসাহাসি করছিলাম। বাড়ি আসার পথে একটা মজার বিষয় হয়েছে, আমরা চলে গেছিলাম toto নিয়ে পেট্রোল পাম্পে, আর লোকজন এমন করে দেখছে আর হয়তো মনে মনে ভাবছে যে টোটোতেও কি আজকাল পেট্রোল ভরা যায়। আসলে বন্ধুরা ওরকম কোনো বিষয় না, আসলে বৃষ্টি পড়ছিল তাই আমরা toto নিয়ে গেছিলাম পেট্রোল ভরার জন্যে বোতলে। তো দেখতেই পেলে বোতলের মধ্যে পেট্রোল। তো ভ্লগটা এইটুখানি, টাটা। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।